আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার হুরায়রা আর আমার সারাদিনে কি কি হয় ছোট্ট একটা ভিডিও করে রাখলাম। এই তো হুরায়রা সকালে ঘুমের থেকে উঠে দেখি কি অসলটা জ্বর জ্বর, কালকে যেহেতু গোসল করা দিয়েছি, ওরা গরম পানি দিয়ে গোসল করে, তারপর না ওর জানি কেমন যেন হালকা জ্বর এসে পড়ছে। আর এই তো আমি ওর এখন ভাত দিলাম, একটা মাছ সিদ্ধ করে অল্প কটা ভাত দিয়ে একটু কাটাগুলা বেছে দিলাম। তারপর না ওনাদের না আজকে খায় না এই ভাত, আজকে দুদিন যাবৎ কেন জানি ভাত খায় না জানি না আমি, ওর আবারও মুখে রুচি চলে গেছে। এই যে আমি এখানে কাটা বেছে এখন ওরা ভাত দিতেছি, ও না খায় নাই, যে একটা ভাত এখান থেকে ধরে নাই, কি করবো আমি বুঝতে পারতেছি না। আর এই তো আমি এখন সকালে রান্না বাড়া শুরু করে দেবো দুপুরের জন্য। আর সকালের জন্য আমি এখানে মিষ্টি কুমড়া ভাজি করবো, তাই জন্য এখানে মিষ্টি কুমড়া, পেঁয়াজ ফেঁয়াজ মরিচ কেটে নিলাম। আমি ছোটো করে একটা এই ভিডিওটা করে রাখলাম যেন অনেকের উপকার আসতে পারে। আমি কীভাবে মিষ্টি কুমড়া ভাজি করি, এখানে একটু হালকা কালো জিরা দিয়ে দিলাম, আর পরিমাণ মতো পেঁয়াজ, আর যে যেরকম ঝাল খান ওরকম মরিচ দিয়ে দিবেন। একটু হালকা ভাজা ভাজা করে নিলে পেঁয়াজটা একটু ভালো হবে, তাই জন্য আমি একটু ভাজা ভাজা করে নিলাম। আর এখানে আমি এখন মিষ্টি কুমড়াটা দিয়ে দিব। এই মিষ্টি কুমড়া ভাজি করে খেয়ে দেখেন খুব মজা লাগবে। আর যেহেতু আমাদের জন্য কালো জিরা খুব ভালো, আর তাদের তলায় পড়লে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর এখানে আমি হালকা করে একবার এক চিমটির মতন হলুদ দিয়ে দিয়েছি, আর অল্প করে এই ধনিয়ার ফাঁকি দিয়ে দিলাম। এখানে আমি অল্প একটু পানি দিয়েছি, এই পানিটাতে পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে মিষ্টি কুমড়াটা। আর আমি এখানে সকালে নাস্তার জন্য আজকে রুটি বানাবো, রুটির বদলে আমি আজকে চাপটি বানাবো। এই চাপটিটা আমি খুব সুন্দর করে বানাতে পারি, রুটির মতনই হয়, সুন্দর খেতেও খুব মজা হয়। ভিডিওটা যেহেতু আমি এক হাত দিয়ে করছি অতটা সুন্দর হয় নাই, আপনারা আমাকে ক্ষমা করে দিয়েন যদি আপনাদের কাছে খারাপ লাগে মনে হয়। আমি নেক্সট টাইমে খুব ভালো করার চেষ্টা করবো। এখানে আমি মাছ রান্না করার জন্য একটু একটু জিরা নিয়ে নিয়েছি, কাঁচা জিরা আর সর্ষা। আমি এখন এগুলো একটু বেটে নিব। আর এখানে আমি পেঁয়াজ দিয়ে দেবো। এই রেসিপিটা একবার করে দেখেন। আমি এখানে আজকে কই মাছ দিয়ে রান্না করে, আপনারা যে কোনো মাছ এভাবে রান্না করতে পারেন। এটা আমি দেখতাম কি আমার মা মাঝে মাঝে করতো, আমি ওখান থেকে দেখছিলাম মাঠ থেকে। এই তো পেঁয়াজ আর সবগুলা বেটিয়ে নিলাম আমি এখন। আর এই তো চুলায় এখন আমি তেল বসিয়ে, তেলটা গরম হয়ে আসছে, আমি এখন এই যে এই বাটা মশলাটা পুরোটা দিয়ে দিব। একটু ভাজা ভাজা করে নিব যেন কাঁচা গন্ধটা না থাকে। আমি এখানে একটু আদা রসুন বাটা পরিমাণ মতো দিয়ে দিব। ভিডিওটা না দুই রকম হয়ে গেছে, একবার পাতলা একবার সোজা, আপনারা কেউ কিছু মনে করবেন না, আমি বুঝতে পারিনি। আর এই তো আমি এখানে পরিমাণ মতো হলুদের ফাঁকি, পরিমাণ মতো ধনিয়ার ফাঁকি, আর যে যেরকম ঝাল খান ঝাল, আর পরিমাণ মতো লবণ দিয়ে দিবেন।
তরকারি রান্না হয়ে গেছে, আমি একটু এখন দিয়ে দিলাম, ধনিয়ার পাতা দিয়ে নামিয়ে দিব। এই যে আজকের রান্না এটাই আমার মিষ্টি কুমড়া ভাজি। আর এই তো এখন হলো রাত হয়ে গেছে, ভিডিও আর করতে পারি নাই। এখন রাতেবেলা হুরাইরাকে দিয়ে গিয়ে দেখি কি ও না এই যে ও দাদির খাটের ঠিক ওপরে দাঁড়িয়ে রয়েছে, ওইটা ও দাদি ঘুমিয়ে রয়েছে। ও দাদিকে কী রে এখানে কি? পরে দেখে কি হুরাইরা অনেক দুষ্ট, খায় না লয় না, অনেক প্রচণ্ড পরিমাণে দুষ্টামি করে। আর এই যে ও রাত্রে আমাদের সাথে এসে ঘুমিয়ে গেছে, ওর বাবার সাথে ঠিক ও পাশ দিয়ে এসে ঘুমিয়ে থাকে। সবার কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।